একটা অসাধারণ জায়গা। আসলে মনটা জোড়ায় যায় এই জায়গাটা আসলে। যার যতই মন খারাপ থাকুক না কেন, এখানে আসবেন, মনটা ভালো হয়ে যাবে, মনটা ফ্রেশ হয়ে যাবে। যদি কেউ না যেয়ে থাকেন, এসে না থাকেন, অবশ্যই এখানে আসবেন, একবার ঘুরে যাবেন, আমাদের নিউ সিঙ্গাপুর উপভোগ করে যাবেন। খুব সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ যা বলে বোঝাতে পারবো না। সাইডে কত সুন্দর ফুল গাছ দিয়ে সাজানো, প্রতিটা লেনের মার্ক দেওয়া আছে, এরা কোন লেনে কতটুকু স্পিডে যাইতে পারবে মার্ক করা আছে। সাইডে সিসি ক্যামেরা ফিট করানো আছে। ওভার স্পিড হইলে অনেক সময় পুলিশে মামলা দিয়ে দেয়। আসলে মন খারাপ হলে আমিও মাঝে মাঝে এখানে আসি, বসে থাকি। জায়গাটা সন্ধ্যা হইলে আরো মজাদার লাগে, আরো সুন্দর লাগে।